এটা কেমনে কি
মাত্র 50 টাকা, কিন্তু যে ভাই সর্বপ্রথম 12,000 টাকা অর্ডার দিবে তার জন্য মাত্র 50 টাকা এই পেয়ারটা। এই দামাদামি নেই, এটা আজকে ঈদ বোনাস,
দামাদামি নাই আজকের ঈদ বোনাস।
ঈদ বোনাস
দর্শক বন্ধুরা, ঈদ বোনাস জোড়া কবুতর সম্পূর্ণ বিনামূল্যে একদম ফ্রিতে ইনশাল্লাহ এই দুই জোড়া কবুতর পাবেন ইনশাল্লাহ।
বিনামূল্যে ভাই,
মানে 10,000 টাকার কবুতর যিনি ফার্স্ট অর্ডার করবেন তিনি এই প্যাকেজের দুই জোড়া কবুতর সম্পূর্ণ ফ্রি বিনামূল্যে মাগনা নিতে পারবেন।
বিনামূল্যে।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও নিয়ে জিয়া ভাইয়ের কবুতরের খামারে। তো আজকে কিন্তু জিয়া ভাইয়ের কবুতরের কালেকশন আছে হিউজ পরিমাণ, এবং আজকে কিন্তু ঈদ বোনাস সহ ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতর সংগ্রহ করতে পারবেন। প্রচুর অফার থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। দর্শক চলুন আর কথা না বাড়িয়ে আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো জিয়া ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ব্রাদার, কিন্তু কারেন্টে খুব মানে সমস্যা করতেছে।
একটু ডিস্টার্ব করতেছে, লোডশেডিং আসলে সারা বাংলাদেশ, শুধু এখানেই না।
হ্যাঁ
তো যাই হোক, আজকে আমরা কবুতর দেখাবো ইনশাল্লাহ, পাশাপাশি ইনশাল্লাহ কিছু অফার তো ভাইয়ের কাছে বরাবরই থাকে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো জিয়া ভাই কত জোড়া কালেকশন আছে, কি অবস্থা কি আসে বিষয়ে?
আজকে তো ভরপুর কালেকশন আছে দর্শকদের সামনে, সর্বোচ্চ আর 5-7 দিন আছে ঈদের। তবে ঈদের বোনাসটা আমি আজকেই দিতেছি, কি কারণে? কারণ ঈদের সময় কালেকশন নাও থাকতে পারে, এই জন্য আমি ঈদের বোনাস নিয়ে এসেছি এই ভিডিওতে। আমার ভিডিওটা আজকে 8 তারিখ চলতেছে, ইনশাআল্লাহ সবাই বোনাসটা নেওয়ার চেষ্টা করবেন। বিশ্ব রেকর্ড করে দিছি, ভিডিও না দেখলে কেউ বুঝতে পারবে না। অবশ্যই অবশ্যই ভিডিওটা যেন সবাই দেখার চেষ্টা করে।
আচ্ছা, তো যাই হোক ইনশাল্লাহ যেভাবে দাওয়াত দিচ্ছেন অবশ্যই অবশ্যই দর্শক বন্ধুরা দাওয়াত কবুল করবেন, ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন, টানাটানি করবেন না। তো ইনশাল্লাহ শুধু অফার আছে, দাম দর কিরকম থাকবে ইনশাল্লাহ আজকে?
দাম একদম সীমিত দামে দিছি ভাই, একটা শৌখিন কবুতর মাত্র 50 টাকায় দিছি, শুধু অনলি 12,000 টাকা। যিনি সর্বপ্রথম অর্ডার করবে তার জন্যে মাত্র 50 টাকা, ডিম সহ, ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহ, প্লাস ডেলিভারি চার্জ সহ। আচ্ছা বোনাস বাংলাদেশে কোনো খামারে কেউ দিছে কি না আমার জানা নাই, তবে আমি দিয়ে দিলাম, ইনশাআল্লাহ সামনে আরও দেব।
ধন্যবাদ আপনাকে। কেউ যদি আসতে চায় ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা সাভার আশুলিয়া পুকুরপাড় 4তলা নম্বর, ফোন নাম্বার 0935255591। এমনি because WhatsApp একটাই নাম্বার, যে কেউ যে কোনো সমস্যায় আমার ফোন দিবে, অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ রহমত করলে সমাধান করার চেষ্টা করব
আচ্ছা, তো ধন্যবাদ, আমরা কালেকশনগুলো দেখাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর আছে, দেখতে পাচ্ছেন দেখার মতো একটা পেয়ার, এটা হচ্ছে সিরাজি কবুতর, খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ, ইরানি, এটা ইরানি সিরাজি, একদম ডিম বাচ্চা করানো।
জি ভাই, এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করা রানিং কবুতর। এখানে নর কোনটা মাদি কোনটা জিয়া ভাই?
ভাই ডানেরটা নর, বামেরটা মাদি,
ডানেরটা নর, বামেরটা মাদি। ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
100% সর্বোচ্চ এক সপ্তাহ।
কতদিন লাগবে ইনশাল্লাহ পেটটা ডিম দিতে ভাই? সর্বোচ্চ এক সপ্তাহ। কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার?
ভাই এটা চাওয়া দাম 2000 টাকা। আমার কাছে সেম দুই পেয়ার আছে, দুই পেয়ার নিলে কিছু ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, এটা চাওয়া দাম 2000 টাকা, একদম না, আলোচনা করা যাবে।
হ্যাঁ, দেন একদম 1800 করে দিলাম।
একদম 1800 টাকা। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম 1800 টাকা হলে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে সেম কোয়ালিটি সেম কালারের আরও এক জোড়া কবুতর আছে। এই জোড়াটাও আপনারা দেখেন। আমি পরটা একটু ঠিক করে দেই আস্তে, অনেক ভয়ে আছে কবুতর। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভাই, এই জোড়াটা নর কোনটা মাদি কোনটা জি ভাই?
হ্যাঁ, এটা ডানেরটা আপনার মাদি, বামেরটা নর।
আচ্ছা আচ্ছা, এই যে এটা নর না?
নর, হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার নর কবুতরটা এবং এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা, এবং এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো, 100%।
জি ভাই, এই জোড়াটা কত চাচ্ছেন?
সেম দাম 1800 টাকা।
এই পেয়ারটা সেম দাম,
হ্যাঁ, কেউ দুই পেয়ার একসাথে নিলে মাত্র একদম 3200 টাকা,
দুই পেয়ার একসাথে নিলে একদম 3200 টাকা।
3200 টাকা।
দর্শক বন্ধুরা, এক পেয়ার নিলে একদম 1800 টাকা, দুই পেয়ার নিলে একদম 3200 টাকা।
আর এক পেয়ার করে নিলে একদম 1800, 3200 টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। তো জোড়াটা দেখেন আপনারা, খুবই সুন্দর দেখতে। এটা কিন্তু ব্ল্যাক কালার, আর ঠোঁটগুলো দেখেন আপনারা, ঠোঁটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একদম গোলাপি ঠোঁটের, দুইটাই একদম নিট অ্যান্ড ক্লিন।
গোলাপি ঠোঁটে,
এখানে নর কোনটা মাদি কোনটা জিয়া ভাই?
ডানেরটা মাদি, বামেরটা নর, নর।
ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ, 100%।
কবুতর কি ডিম বাচ্চা ওকে আছে? আচ্ছা, এই পেয়ারটা কতদিন লাগবে ভাই ইনশাল্লাহ ডিম দিতে?
এটা সর্বোচ্চ 15 দিন লাগবে।
সর্বোচ্চ 15 দিনের মধ্যে ডিম দিয়ে দেবে পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা চাওয়া চাই না, আজকে একদম থাকবে 2000, 1800 দিয়ে দিলাম জান।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার? আজকের জন্য একদম থাকবে 2000 টাকা, 1800 টাকা।
হ্যাঁ, ঈদ বোনাস
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 1800 টাকা দাম থাকবে। যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো এটা হচ্ছে আপনার শর্ট ফেস কবুতর একটা জোড়া, একটা বাচ্চা সহ দেখতে পাচ্ছেন আপনারা।
ফ্যামিলি প্যাক,
আমি আপনাদেরকে এই শর্ট ফেসের ঠোঁটগুলো দেখাই দিচ্ছি, দেখেন আপনারা, একদম বোট ঠোঁটের, আলহামদুলিল্লাহ খুব সুন্দর এবং জেড ব্ল্যাক কালার।
একদম বোট ঠোঁটের,
আমি বাচ্চাটা দেখাই, এই যে দেখেন।
বাচ্চাটাও একবারে বোট ঠোঁটের।
জিয়া ভাই, এই প্যাকেজটা কত বাচ্চা সহ?
হ্যাঁ, মাত্র আজকে 2000 টাকা ভাই, 2000 টাকা।
এই প্যাকেজটা বাচ্চা সহ 2000 টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা 2000 টাকার বিনিময়ে এই একটা বাচ্চা সহ আপনারা ফুল প্যাকেজটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। যেহেতু বাচ্চা অনেক বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন, আশা করা যায় খুব তাড়াতাড়ি আবার ডিম দিয়ে দিবে জোড়াটা।
হ্যাঁ, ডিমও আছে
ডিমও পারছে অলরেডি মাশাল্লাহ। কয়টা? দুইটাই পারছে, একটা ডিম অলরেডি পারছে দর্শক।
না, একটা
তো ইনশাল্লাহ যারা নেবেন ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ডিম সহ, দুটো ডিম সহ নিতে পারবে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা অনেক চমৎকার একটা পেয়ার। এটা কি কবুতর জিয়া ভাই?
এটা হলো ইরানি হোমা।
ইরানি বারহুমা এটা?
হোমা, হ্যাঁ, ইরানি হোমা বারো হোমা আলাদা।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন,
ইরানি হোমার একটু মানে ফুল থাকবে, আর বারো হোমার ফুল থাকে না।
এই যে দর্শক আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এটা ঠোঁটগুলো দেখেন আপনারা, একদম মোটা ঠোঁট এবং ঠোঁটের উপরে কিন্তু খুব সুন্দর ফুল আছে। তো এই পেয়ারটা তো রানিং না?
না, এটা বাঞ্জা কবুতর।
এটা বাঞ্জা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা বাঞ্জা পেয়ার। তো যেহেতু বাঞ্জা পেয়ার, অনেকেই আসলে বাঞ্জা কবুতর খুঁজেন, কারণ বিশেষ করে এই কবুতরটা কিন্তু অনেক বড় সাইজের, আর বড় সাইজের বাঞ্জাগুলোর কিন্তু অনেক ডিমান্ড আছে, আপনারা জানেন।
হ্যাঁ
কারণ হচ্ছে এই বড় সাইজের কবুতরগুলো দিয়ে আপনারা চাইলে যে কোনো কবুতর পোস্টার করাইতে পারবেন। তো যাই হোক, বাঞ্জা পেয়ারটা চাচ্ছেন কত ভাই?
ভাই, এটা চাওয়া দাম 2000।
2000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আচ্ছা, এটা 2000 টাকা চাওয়া দাম, একদম না, আলোচনা করার সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে রেসার কবুতরের একটা জোড়া, সবজি রেসার।
হ্যাঁ,
সবজি রেসার দেখতে পাচ্ছেন জোড়াটার কোয়ালিটি এবং এর যে কালার। যে ভাই এখানে নর কোনটা মাদি কোনটা জোড়াটার?
নর মাদি সামনেরটা, পিছনেরটা নর।
পিছনেরটা নর, মানে ডান দিকে যেটা আছে ওইটা মাদি।
মানে যেটা লাল ট্যাগ দেওয়া আছে, খামারি দুটো করে ট্যাগ দেওয়া আছে, যেটা লাল ওটা আপনার হচ্ছে মাদি, আর যেটা হলুদ ওটা নর।
আচ্ছা, এই পেয়ারটাও কি ডিম বাচ্চা করা?
একদম ফুল রানিং, এটা ডিমেই আছে।
ডিমে আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 1400 টাকা, বিক্রির দাম 1300 টাকা, লাস্ট প্রাইস।
লাস্ট প্রাইস 1300 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 1300 টাকা হলে ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার দুই জোড়া গিরিবাজ কবুতর আছে।
হ্যাঁ
তো গিরিবাজ কবুতর পালকের আসলে অভাব নাই, অনেকেই গিরিবাজ কবুতর পালেন। তো দেখেন আপনারা, যদি গিরিবাজগুলো কারো পছন্দ হয় ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। অধিক নাই, দুই জোড়াই আছে।
হ্যাঁ,
তো আর গিরিবাজ এমনিতেও অনেক কম দামের কবুতর। তো যারা নেবেন ইনশাল্লাহ দুই জোড়া একসাথে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে হচ্ছে জিয়া ভাইয়েরও একটু সুবিধা হবে, ইনশাল্লাহ আপনাদেরও একটু সুবিধা হবে, কারণ এক জোড়া কবুতর নিতে গেলে আবার ডেলিভারি খরচের একটা ব্যাপার স্যাপার আছে। তো জিয়া ভাই, এগুলো প্রত্যেকটা কবুতর কি জোড়া জোড়া করা না?
হ্যাঁ, একদম ডিম বাচ্চা করানো।
পিওর জোড়া আছে না?
হ্যাঁ, এই যে এই পাশে এক জোড়া, ওই পাশে এক জোড়া।
এই দুইটা এক জোড়া, ডান দিকে যে দুইটা ওই দুইটা এক জোড়া, বাম দিকে যে দুইটা এই দুইটা এক জোড়া।
হ্যাঁ, ওই দুটো এক জোড়া। হ্যাঁ, রানিং, কোনো টেনশন নেই।
ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চার কোনো টেনশন নাই। আচ্ছা, তো ইনশাল্লাহ কত টাকা দাম হলে এই দুই জোড়া সেল হবে?
এই দুই জোড়া দামাদামির সুযোগ নেই, একদম 1500 টাকা।
মানে দুই জোড়া 1500, 750 টাকা করে জোড়া।
1500 জোড়া।
দর্শক বন্ধুরা, এগুলার কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ গুড কোয়ালিটি আছে। যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। ওয়ার্ল্ড ওয়াইড অনেক জনপ্রিয় একটা কবুতর, আর্সেঞ্জেল কবুতর, একদম ইউনিক কালার। Because এই কালারটা সচরাচর আপনি কিন্তু দেখবেন না, হয়তো দুই একজনের বা দুই চার পাঁচজনের কাছে এই কবুতরগুলো থাকে এই কালারের, কারণ এগুলা এমনিতেই আনকমন, সচরাচর পাওয়া যায় না। তো এটা হচ্ছে আপনার ব্লুবার না ভাই?
হ্যাঁ, ব্লুবার।
ব্লুবার কপার আর্সেঞ্জেল, রানিং পেয়ার, আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা করানো রানিং কবুতর।
হ্যাঁ হ্যাঁ, একদম ডিম বাচ্চা করানো।
ইভেন নর মাদি দুইটাই কিন্তু চুইঠাল, দুইটার চোখের কালারওয়ালা সব কিছু একদম সেম।
হ্যাঁ, দুটাই
কবুতর আলহামদুলিল্লাহ অ্যাক্টিভ আছে, ডিম বাচ্চা রানিং। দাম কত ভাই?
মাত্র 1500 টাকা, 1400 করে দিলাম, লাস্ট প্রাইস 1300 টাকা।
1500 টাকা। দর্শক বন্ধুরা আরও 100 টাকা কম, মাত্র মাত্র 1300 টাকা। দর্শক বন্ধুরা মাত্র 1300 টাকার বিনিময়ে দেখেন কবুতর কি পরিমাণ অ্যাক্টিভ, মাত্র 1300 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই জোড়াটা আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো এটা হচ্ছে সাদা কিং কবুতরের একটা জোড়া। কবুতরের যে কোয়ালিটি আর যে সাইজ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখেন মানে একদম শৌখিন গেটআপের বাট হাই কোয়ালিটির কিং কবুতর।
শৌখিনও ফেল ভাই,
ডিম বাচ্চা রানিং তো ইনশাল্লাহ
একদম ফুল রানিং, মানে ডিম সর্বোচ্চ মনে হয় কালকে না হলে পরশু দিন।
কাল পরশুর মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ। এই যে নট ডাকতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ডিম দিয়ে টার্গেট।
তো জিয়া ভাই, এই জোড়াটার দাম কত চাচ্ছেন আপনি?
হ্যাঁ ভাই, এটা চাওয়া চাই নাই, এটা আজকের জন্য মাত্র একদম 2500 টাকা,
আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে একদম 2500 টাকা।
2500 টাকা।
দর্শক বন্ধুরা মাত্র 2500 টাকায় এই চমৎকার জোড়াটি আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে স্ট্রেচার কবুতর একটা জোড়া, লাল স্ট্রেচার দেখতে পাচ্ছেন, লাল যে লাল, একদম টকটকে লাল। দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতরের জোড়াটার মাদি কোনটা নর কোনটা ভাই?
সামনেরটা মাদি, পিছনেরটা নর,
সামনেরটা মাদি আর পিছনেরটা নর কবুতর। পেয়ারটা কি ডিম বাচ্চা করা ভাই?
একদম ফুল রানিং।
ফুল রানিং আলহামদুলিল্লাহ। তো রানিং পেয়ার দর্শক, ডিম বাচ্চা করা কবুতর, পছন্দ হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জিয়া ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
ভাই এটা চাওয়া দাম 5.5, বিক্রির দাম একদম 4500 টাকা।
4500 টাকা একদম, কম নাই, 4000 টাকা।
4000 টাকা দিয়ে দিলাম জান।
আচ্ছা, বরাবর 4000 টাকা। দর্শক পছন্দ যদি হয়, ভালো লাগে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। তো কবুতর এটা একদম টকটকে হলুদ কালার, একদম পিওর যেটা হলুদ কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এবং দুইটার চোখের কালার কিন্তু সেম, দেখেন যেরকম মাদি ওইরকম কিন্তু নর। তো এখানে নর কোনটা আর মাদি কোনটা জিয়া ভাই?
ভাই বামেরটা মাদি, ডানেরটা নর।
বামেরটা মাদি, ডানেরটা নর। দর্শক বন্ধুরা বামেরটা মাদি, ডানেরটা নর। কবুতর কিন্তু একদম মাশাআল্লাহ, দেখেন আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, গেট আপ দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ করার মতো একটা পেয়ার। এবার আপনার যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কবুতর নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। সারা বাংলাদেশ 64 জেলা জিয়া ভাই কবুতর কিন্তু বাস এসে পরিবহন কুরিয়ারের মাধ্যমে কবুতর ডেলিভারি করে থাকে। সো আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। জিয়া ভাই, এই পেয়ারটা কতদিন লাগতে পারে ভাই ডিম দিতে?
এটা ডিমে আছে অলরেডি, আপনি সর্বোচ্চ 3 দিন।
কত টাকা দাম চাইতেছেন জোড়াটার?
ভাই এটা চাওয়া চাই নিয়ে আজকের জন্য অনলি মাত্র 4000 টাকা।
আজকের জন্য মাত্র 4000 টাকা।
4000।
কম আছে কত?
আচ্ছা দেন 200 টাকা কমাই দিলাম, 3500 করে দিলাম যান।
200 টুশো নয়, 3500 বরাবর 3500 টাকা দর্শক এই পেয়ারটা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিং কবুতর আছে। তো এই জোড়াটার কোয়ালিটিও কিন্তু আলহামদুলিল্লাহ সবচাইতে যেটা প্লাস পয়েন্ট এই জোড়াটাতে দেখেন আপনারা, এই জোড়াটার ঠোঁটের গিয়ারগুলো কিন্তু একদম দেখেন একদম গোলাপি ঠোঁটের,
একদম গোলাপি ঠোঁটে আর দুটো চোখেই চশমা আছে।
দুইটার চোখেই চশমা আছে। তো মাশাআল্লাহ, এইটা আগে এক জোড়া হোয়াইট কালার ভাই দেখাইছে আমাদেরকে, ওইটা আর এইটা কিন্তু প্রায় সেম সাইজের, বাট এইটার কোয়ালিটির দিক থেকে একটু বেটার আগেরটার তুলনায়।
হ্যাঁ হ্যাঁ, এটা সেকেন্ড পেয়ার,
তো দেখেন আপনারা, যারা ওই পেয়ারটা নিতে চান বা আগ্রহী তারা ওইটা নিতে পারেন, যারা এই পেয়ারটা নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন, যার যেরকম পছন্দ এবং ইচ্ছা। তো এই পেয়ারটাও কি রানিং ভাই?
একদম ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। তো আলহামদুলিল্লাহ দর্শক, এই পেয়ারটাও ফুললি রানিং আছে এবং ডিম বাচ্চা করানো।
এটা বিডিং শেষ, এটা সর্বোচ্চ লাগবো কালকে নাহলে পরশু দিন।
কাল পরশুর মধ্যে এই পেয়ারটা ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা চাওয়া চাই না, এটা একদম থেকে 4000 না দেন, এটা 3500 দিয়ে দিন।
তো জিয়া ভাই, এই জোড়াটার দাম কত রাখবেন আপনি? চাওয়া চাই নাই, একদম কত ভাই? 3500 টাকা। দর্শক এই পেয়ারটাও আপনারা 3500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন আসলে 3500 টাকাতে আপনারা শৌখিন পাবেন, আবার এটা কিন্তু কিং, তো আপনারা কোয়ালিটি মিলাবেন, শুধু নাম দেখে কবুতর কিনবেন না, কোয়ালিটি দেখে কিনবেন, ইনশাল্লাহ ঠকবেন না। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে, আমি আপনাদেরকে দেখাই নেই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার শৌখিন কবুতর, খুব সুন্দর একটা কবুতর দেখেন আপনারা। আর এটা কিং, মাদিটা কিং না ভাই?
ঠিক। হ্যাঁ
মাদিটা কিং, আর নটটা হচ্ছে আপনার শৌখিন কবুতর। আসলে ব্যাপারটা হচ্ছে যে এখানে যা আছে তাই বলা হচ্ছে, আপনারা যারা কবুতর চিনেন তারা আসলে বিষয়টা বুঝতে পারবেন, আর যারা হচ্ছে চিনেন না তাদের উদ্দেশ্যেই আসলে বলা। তো যাই হোক, পেয়ারটা খুব সুন্দর আছে, জেড ব্ল্যাক কালার, ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার।
একদম ফুল রানিং।
দাম চাচ্ছেন কত?
এটা চাওয়া চাই না, এটা আজকের জন্য অনলি মাত্র 2500।
2500 টাকা। আচ্ছা 2500 টাকা, যেহেতু দুইটা দুই জাতের, একটা কিং আর একটা শৌখিন, তো কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল চায় দেওয়া যাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা তো দর্শক যদি কারো লাগে ইনশাল্লাহ সিঙ্গেলে ভাইয়ের সাথে আলোচনার মাধ্যমে নিতে পারবেন। আর জোড়া নিলে কত?
মাত্র 2500।
মাত্র 2500 টাকা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ডেনিশ কবুতর আছে। তো আলহামদুলিল্লাহ এখানে দুই জোড়া ডেনিশ আমরা একসাথে দেখাচ্ছি আপনাদেরকে, because কবুতর অনেক, এই জন্য হচ্ছে সময়টা কম, তো যাতে আপনাদের সময়টা একটু কম নষ্ট হয় এই জন্য দেখানো। তো যে ভাই এখানে জোড়া কোনটা কোনটা বোঝানোর উপায় আছে?
ভাই হ্যাঁ, পায়ে রিং দেওয়া আছে, পায়ে রিং দুটো ব্ল্যাক আর একটা হলে আপনার হলে সবুজ, ওই দুটো এক জোড়া আর ওই দুটো এক জোড়া।
আচ্ছা আচ্ছা, মানে এই দুইটা এক জোড়া, এই দুইটা দর্শক এই যে এটা একটা জোড়া এবং এইটা একটা জোড়া, ঠিক আছে।
হ্যাঁ এই দুটো, এই দুটো এক জোড়া। এটা একটা
তো জোড়া দুইটা কি সেম সেম দাম ভাই?
100% ডিম বাচ্চা, একদম সেম দাম সেম সব কিছু।
আচ্ছা কত করে জোড়া থাকবে এগুলা?
এগুলোর মাত্র দামাদামি আজকে সুযোগ নাই, একদম দুই জোড়া 4000।
4000 টাকা। আমি গিয়ারগুলো দেখাই দিই দর্শক বন্ধুরা, এই যে দেখেন আপনারা গিয়ার একদম টকটকে লাল গিয়ার দেখতে পাচ্ছেন।
লাল টকটকা গিয়ার। আর এই নটটা একটু মল্ডিং চলতেছে।
এই নটটা মল্ডিংয়ে আছে, মল্ডিং ক্লিয়ার হয়ে গেল ইনশাল্লাহ।
হ্যাঁ এটা উঠতে একদম ফুল ফ্রেশ,
একদম ফ্রেশ হয়ে যাবে। তো এই জোড়ার মাদি হচ্ছে এইটা জোড়া, দুই জোড়ার দাম হচ্ছে 4000 টাকা ভাই বলছে।
মাত্র 4000। যাই এক জোড়ার দাম ভাই 3500 টাকা
তো এটা একদম ফিক্সড প্রাইস 4000 টাকা।
ফিক্সড প্রাইস। হ্যাঁ
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে, একদম খুবই সুন্দর দেখতে কাশ্মীরি সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। এটা কাশ্মীরি কবুতর, এটা পাকিস্তান ব্লাড লাইনের, দেখেন আপনারা।
হ্যাঁ,
তো যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন বা আগ্রহী, এটা সচরাচর কিন্তু আপনি পাবেন না, একদম রেয়ার একটা কালেকশন।
না রিয়ার কালেকশন
সামনে যেটা আছে এটা মাদি না, ওইটা নর।
মাদি।
ডিম বাচ্চা আগে পরে করছে ভাই জোড়াটা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একদম ফুল রানিং পেয়ার।
দর্শক, এই পেয়ারটা ফুললি রানিং এবং আগে পরে ডিম বাচ্চা করা আছে। ইনশাল্লাহ নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে জোড়াটার?
এটা সর্বোচ্চ 7 দিন
সর্বোচ্চ 7 দিন। দাম কত?
ভাই। এটা চাওয়া চাই না, একদম 3000
একদম 3000 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম 3000 টাকা। যদি পছন্দ হয়, ভালো লাগে, ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন জোড়াটা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা লাহোরি কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, একদম টপ কোয়ালিটির এক জোড়া রেড লাহোরি। দেখেন পেয়ারটার কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ, আর বিশেষ করে এদের যে কালার, একদম টকটকে লাল কালার, লাল চন্দন যাকে বলে, দেখেন একদম টকটকে লাল।
ভাই। আচ্ছা লাল কালার হয় না,
এখানে নর কোনটা ভাই আর মাদি কোনটা?
ডানেরটা নর মাদি, বামেরটা নর।
বামেরটা নর, ডানেরটা মাদি।
মাদি মাদিটা অলরেডি ডিমে আছে।
আচ্ছা, আমি একটু
হ্যাঁ হ্যাঁ, আজকে ডিম দিয়ে দেবো।
মাদিটা ডিমে আছে না? আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা কবুতরগুলো আমি লাড়াচাড়া দিয়ে একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। তো ইনশাল্লাহ আজ বা কাল দু একদিনের মধ্যে ডিম পারবে।
হ্যাঁ পারবে ভাই।
কবুতর দাম চাচ্ছেন কত?
এটা চাওয়া দাম 3000, আজকে দামাদামি করতেছি না, ঈদের অফার চলতেছে, মাত্র 2500 টাকা, 2400 টাকা দিয়ে দিলাম আজকে।
মাত্র কত দাম? 2400 টাকা। দর্শক বন্ধুরা, অনলি 2400 টাকার বিনিময়ে, অনলি 2400 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া লাহোরি কবুতর আছে। এটা কালো লাহোরির একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন একদম পাগলা নর, ভরপুর হিটে আছে, ডাকাডাকি করতেছে কবুতর। আপনারা দেখেন খুব সুন্দর একটা পেয়ার, এবং মার্কিংটা দেখেন আপনারা আস্তে, এই যে দেখছেন একদম ফ্রেশ মার্কিং। ডিম বাচ্চা আগেও করছে না?
একদম ফুল রানিং, মাদিটা ডিমে আছে।
আচ্ছা, এই পেয়ারেরও মাদিটা ডিমে আছে নাকি?
তবে দর্শকদের একটা বলতে চাই, আজকে অধিকাংশ পেয়ারগুলো ডিমে আছে
আচ্ছা, তো এই পেয়ারটার দাম কত জিয়া ভাই?
ভাই। এটা চাওয়া দাম 3000, আজকের জন্য মাত্র 2400,
আচ্ছা, এটাও আজকের জন্য দাম থাকবে মাত্র 2400 টাকা।
2400 টাকা।
দর্শক বন্ধুরা, যদি 2400 টাকা এই পেয়ারটা কারো পছন্দ হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা লাল পোটার, এটা সম্ভবত আপনার নর।
হ্যাঁ এই যে মাদি
এই যে মাদিও চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম নর মাদি দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর আর একদম টকটকে লাল, দেখেন আপনারা। এবং কবুতরের ডাক ডুক মাশাআল্লাহ অনেক চমৎকার, এবং দুইটার মার্কিংও কিন্তু খুব সুন্দর আছে দেখেন।
একদম কোয়ালিটি কারে কয়?
জিয়া ভাই, এটা কোয়ালিটি 100% আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে পোটারের মধ্যে এই লাল পোটারটা কিন্তু আপনার খুব কম পাওয়া যায়, লাল হলুদ এগুলো খুব কম পাওয়া যায় ম্যাকপাই পোটারের মধ্যে।
হ্যাঁ, রেয়ার একটু,
তো যাই হোক, এই পেয়ারটাও ডিম বাচ্চা রানিং।
একদম ফুল।
কত টাকা দাম চাচ্ছেন আপনি?
বাইরে চাওয়া দাম 4000, বিক্রি দাম 3500।
চাওয়া দাম 4000 টাকা, বিক্রির দাম কত?
হ্যাঁ, 3500।
3500,
দেন আজকে আরো কমায় দিলে মাত্র 3000 টাকা, ঈদের অফার।
মাত্র 3000 টাকা। দর্শক বন্ধুরা, ঈদ অফার চলতেছে ইনশাল্লাহ, মাত্র 3000 টাকার বিনিময়ে আপনারা লাল ম্যাকপাই পোটার রানিং পেয়ার ডিম বাচ্চা করা পছন্দ হলে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো দেখেন আপনারা, এটা পোটার কবুতর, এটা মূলত হচ্ছে আপনার হেনা পোটার।
হ্যাঁ না,
তো হেনা পোটারটা কিন্তু আসলে এটাও খুবই রেয়ার একটা কালেকশন। যারা বিশেষ করে নিয়মিত ভিডিও দেখেন আমাদের চ্যানেলে, আদার্স অন্যান্য চ্যানেলে, আপনারা হয়তো বিষয়টা নোট করে থাকবেন যে পোটারের মধ্যে হেনা পোটারের ভিডিও কিন্তু খুবই খুবই কম আসে, because এই কবুতরটা পাওয়া যায় না, তো আসবে কোত্থেকে। তো এখানে নটটা বামে ডানে মাদি, আর কালারটা হচ্ছে স্পেঞ্জেল কালার।
মাদি
এই কালারটাও কিন্তু খুবই রেয়ার, দেখেন আপনারা। আর এখানে একটা ডিম আছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন।
এই হেনা পোটার এই স্পঞ্জের কালারে হাজারে এক জোড়া পাওয়া যায় না ভাই।
তো যাই হোক, প্যাডটা কারো পছন্দ হলে যোগাযোগ করবেন। দামটা কত চাচ্ছেন আপনি?
ভাই এটা চাওয়া দাম 4000, বিক্রির দাম আজকের জন্য দর্শকের জন্য মাত্র 3500 টাকা দিয়ে দিলাম। একটা ডিম অলরেডি দিয়ে দিছে, আর একটা একদিন পরে দিব।
মাশাআল্লাহ। তো দর্শক, মাত্র 3500 টাকা, বুঝতেই পারতাছেন দামে কম মানে ভালো, 100% কোয়ালিটি। একটা ডিমও আছে অলরেডি, নিতে পারবেন ইনশাল্লাহ নিশ্চিন্তে। এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, মাত্র 3500 টাকার বিনিময়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
3500।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। তো এটা হচ্ছে টাইগার বিউটির একটা জোড়া। এই যে দেখেন শেপটা দেখতে পাচ্ছেন, নর্মাদি দুইটারই শেপ আমি আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। তো খুব সুন্দর একদম মোটা ঠোঁট এবং ডাউন শেপের কবুতর,
দুটোই আপনার রিঙ্গে, দুটোই পায়ে রিং দেওয়া আছে।
দুইটাই রিংয়ের কবুতর না?
হ্যাঁ, বিডি রিং।
মাশাআল্লাহ, বিডি রিংয়ের। তো নটটা দেখতে পাচ্ছেন একদম ভরপুর ডাকের উপরে আছে, খুব সুন্দর একটা পেয়ার। যে ভাই, আপনার এই পেয়ারটা কতদিন লাগতে পারে ভাই ডিম পাড়তে?
হ্যাঁ, এটা মনে হয় সপ্তাহখানেক লাগবে।
সপ্তাহখানেক লাগবে, ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটা চাওয়া দাম 4000, বিক্রি দাম 3500।
3500। আচ্ছা দর্শক, এই পেয়ারটা 3500 টাকা হলে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। 3500। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, আসলে কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম গুড কোয়ালিটি আছে। যারা কোয়ালিটি চিনেন বুঝেন, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কি কালার ভাই? ব্লু বার।
ব্লু বা নর নর।
এটা নর না মাদি? জিয়া ভাই, নর কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ, পায়ে রিং আছে আপনার
পায়ে রিং লাগানো আছে দর্শক বন্ধুরা, এই যে দেখেন রিং, এটা খামারি রিং সম্ভবত।
খামারের,
তো এটা না রানিং নর, ব্রিডিং গ্যারান্টি আছে।
একদম ফুল রানিং, 100-র মধ্যে 100।
একটু টান দেই, এই যে দর্শক দেখেন আপনারা নটটার গেট আপ, সাইজ, কোয়ালিটি। কারো লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। নটটার দাম কত ভাই চাচ্ছেন?
ভাই এটা চাওয়া চাই না, এটা মাত্র পড়বে আপনার 1800 টাকা, 1500 দিয়ে দিলাম,
কম কত আছে? আচ্ছা, 1500 টাকা। দর্শক এই নটটা কারো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। এটা জার্মান শিল্ড কবুতরের একটা জোড়া। তো দেখেন আপনারা জোড়াটা খুবই সুন্দর দেখতে, একটা জার্মান শিল্ড কবুতরের জোড়া, একদম পুতুলের মতো, অবশ্যই ডল ফেস।
একদম পুতুল।
তো এটা হচ্ছে আপনার একদম ইয়েলো কালারের। হ্যাঁ, এই পেয়ারটা কি রানিং ভাই?
না, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নতুন কবুতর। আচ্ছা, ওই যে দেখেন কই তাল গাছে উঠছে, নামো। এই যে দেখেন যে ভাই, এই পেয়ারটা কয় পর ভাই বর্তমানে?
এটা একটা আছে 8 পর, একটা 9 পর।
8 পর 9 পর, একই ঘরের বাচ্চা থেকে বড় হয়েছে না? কত টাকা দাম চাইতেছেন ভাই
ভাই এটা চাওয়া চাই না, এটা আজকের জন্য মাত্র 1800 টাকা,
আজকের জন্য? মাত্র কত?
1800।
1800 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আজকের দাম থাকবে 1800 টাকা। পছন্দ যদি হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর কবুতর কীরকম অ্যাক্টিভ আপনারা নিজ চোখে দেখেছেন, এই যে দেখেন একদম ভরপুর অ্যাক্টিভ এবং ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ। তো যারা আগ্রহী নিতে চাচ্ছেন যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা দেখেন আপনারা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। আর দেখতেই পাচ্ছেন জোড়াটা, এটা বোম্বাই কবুতরের একটা জোড়া, অনেক বড় সাইজের এক জোড়া বোম্বাই। ডান দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদিটা, বাম দিকেরটা নর। দেখেন বোম্বাই সচরাচর বড় সাইজের বোম্বাইটা খুব কম পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন যারা বড় সাইজের বোম্বাই খুঁজতেছেন,
একদম অরিজিনাল গোলাপ জুটি, আর এর চার কোনো বড় সাইজ নেই, একদম বিগ সাইজের, একদম রানিং পেয়ার।
তো যে ভাই পেয়ারটা ডিম বাচ্চা করা তো।
এটা ডিমে আছে অলরেডি, মনে হয় একটা ডিম দিছে।
আচ্ছা আচ্ছা, দাম কত চাইতেছেন ভাই জোড়াটার?
ভাই এটা চাওয়া চাই না, এটা একদম 1800, 1500 দিয়ে দিলাম।
একদম 1500 টাকা। দর্শক মাত্র 1500 টাকায় বড় সাইজের সাদা বোম্বাই পাচ্ছেন ইনশাল্লাহ। আশা করি আপনারা নিয়ে যাবেন জোড়াটা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। তো কবুতরটা হচ্ছে জ্যাকোবিন কবুতর, আর ঝুটিটা আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, কিন্তু ময়লা আছে, ময়লা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
একদম বিশাল জুটি। হ্যাঁ মানে বাচ্চা উঠেছে তো,
এই যে দেখেন ঝুটিটাতে ময়লা, বাট ঝুটি কিন্তু অনেক চমৎকার। দেখেন আপনারা ডিম বাচ্চা করা, এবং এই পেয়ারটা রিসেন্টলি বাচ্চা উঠাইছে না ভাই? আচ্ছা, এটা নর না মাদি যেটা ধরছি? এটা মাদিটা। আচ্ছা দর্শক, এটা মাদি আর ওইটা হচ্ছে আপনার নর কবুতর। তো যদি কারো পছন্দ হয় জোড়াটা, এটা অ্যালমন্ড কালারের মধ্যে আছে, এটা হচ্ছে আপনার ফুল হোয়াইট কালার। কত টাকা দাম?
মাত্র 2000, 1800 দিয়ে দিলাম।
এটা 1800 টাকা। আচ্ছা তো দর্শক এই পেয়ারটা আপনারা পাবেন ভাইয়ের কাছ থেকে 1800 টাকার বিনিময়ে।
একটা দাম ভাই
পছন্দ ইনশাল্লাহ হবে, কারণ কবুতরটা অনেক সুন্দর। যারা নিতে চান, ময়লা আছে থাক, পরিষ্কার হয়ে যাবে, গোসল করে দিতে হবে আর কি। তো নিতে চান যারা, তারা ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই জোড়া কবুতর আছে। এক জোড়া হচ্ছে আপনার সিলভার সিরাজি, এ তো অনেক পাজি ভাই। এক জোড়া হচ্ছে সিলভার সিরাজি আর এক জোড়া হচ্ছে হলুদ সিরাজি।
দুটাই সিরিজ, একটা ইয়ে, হ্যাঁ
এই যে দেখেন কবুতরগুলো আমি একটু ছড়াই দিলাম, আপনারা দেখেন।
একবারে দুটোই রানিং পেয়ার, দুটোরই ডিম আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুইটাই রানিং পেয়ার এবং দুইটাই ডিমে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলা কেমনে কি দুই জোড়া প্যাকেজ?
এটা আজকে দর্শকের জন্য বোনাস,
এই ফুল প্যাকেজটা দর্শকদের ঈদ বোনাস নাকি কেমনে কে কে কাকে দিচ্ছেন?
বোনাস। হ্যাঁ, মাত্র 15,000 টাকা যিনি মাল নেবে তার জন্য এই দুই জোড়া একদম বিনামূল্যে,
আচ্ছা, 15,000 টাকা যিনি অর্ডারকারী হবেন, অবশ্যই ফার্স্ট অর্ডারকারী, যিনি সর্বপ্রথম 15,000 টাকা অর্ডার করবেন, তিনি এই দুই জোড়া কবুতর সম্পূর্ণ বিনামূল্যে একদম ফ্রিতে ইনশাল্লাহ এই দুই জোড়া কবুতর পাবেন ইনশাল্লাহ ঈদ বোনাস হিসেবে।
বিনামূল্যে পাইবে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আরও একটা প্যাকেজ আপনাদেরকে দেখাচ্ছি। তো এই প্যাকেজটা দেখেন আপনারা, এক জোড়া টেলমার্ক কবুতর আছে এখানে, আর এক জোড়া হচ্ছে ডেনিশ কবুতর আছে।
আরেক জোড়া ইন্দোনেশিয়ান ডেনিশ।
ডেনিশটা হচ্ছে আপনার অ্যান্ডালুসিয়ান কালার, দেখেন অ্যান্ডালুসিয়ান ডেনিশ, ইভেন হচ্ছে tailmark, black tailmark, black saddle tailmark.
হ্যাঁ,
তো ব্ল্যাক স্যাডেল টেলমার্ক আর অ্যান্ডালুসিয়ান শৌখিন কেমনে কি?
এই দুটোই, হ্যাঁ এই দুটোই ফ্রি আছে।
অ্যান্ডালুসিয়ান ডেনিশ, আচ্ছা এই দুই জোড়া ফ্রি মাশাআল্লাহ, এই একদম মাংনা।
হ্যাঁ, এই প্যাকেজটাই ফ্রি আছে
আচ্ছা কেমনে কি কাকে দিচ্ছেন?
মাত্র 10,000
এই প্যাকেজটা 10,000 টাকা। আচ্ছা দর্শক বন্ধুরা, এই প্যাকেজটা তিনি পাবেন যিনি কিনা 10,000 টাকা অর্ডারকারী হবেন, মানে 10,000 টাকার কবুতর যিনি ফার্স্ট অর্ডার করবেন তিনি এই প্যাকেজের দুই জোড়া কবুতর সম্পূর্ণ ফ্রি বিনামূল্যে মাগনা নিতে পারবেন ঈদ বোনাস হিসেবে।
বিনামূল্যে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো এটা ডিম সহ আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো শৌখিন কবুতর, খুব সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন, ডানে নর আর বামে মাদি, ডিম বাচ্চা করা, ইভেন ডিম সহ।
হ্যাঁ হ্যাঁ, ডিম সহ।
এই পেয়ারটার দাম কত?
ভাই এটা আমি ঈদের আগে বিশ্ব রেকর্ড করতে চাই। কি কারণে? আমি এত যাবৎ যা ফ্রি দিছি, আমার জীবনে ফ্রির কোনো শেষ নাই। তো আজকে একটা ফ্রি দেবো দর্শকদের, যেন সারা বিশ্বের রেকর্ড হয়ে থাকে এই ফ্রিটা আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জোড়াটা অনলি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
শৌখিন জোড়াটা ডিম সহ।
একবারে রানিং পেয়ার, ডিম সহ, আরেকটা ডিম দিবে একদিন পরে, মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমনে কি?
কিন্তু যে ভাই সর্বপ্রথম 12,000 টাকা অর্ডার দিবে তার জন্য মাত্র 50 টাকা এই পেয়ারটা, এই ফুল প্যাকেজটা
মানে এই 12,000 টাকার কবুতর যিনি কিনবেন তিনি পাবেন এই জোড়াটা মাত্র 50 টাকা বিনিময়ে।
50 টাকা। হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, বিষয়টা হচ্ছে 12,000 টাকার কবুতর কেনার পরে সাথে আর 50 টাকা অ্যাড করে 12,050 টাকা পে করলেই এই জোড়াটাও আপনারা সাথে পাবেন ডিম সহ।
সারা বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এই পেয়ারের জন্য,
আচ্ছা, ডেলিভারি চার্জটাও একদম ফ্রি।
ফ্রি থাকবে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া পোটার কবুতর আছে। এটা কি পোটার ভাই?
হেনা পোটা, স্পেঞ্জেল কালারের হেনা,
হেনা পোটার, মাশাআল্লাহ। আর এটা স্পেঞ্জেল কালারের হেনা পোটারের একটা জোড়া, দেখেন আপনারা, সেমি অ্যাডাল্ট কবুতর।
এটা সেমি অ্যাডাল্ট। হ্যাঁ, নর্মাদি 100% পার্সেন্ট গ্যারান্টি থাকবে,
নর্মাদি 100% গ্যারান্টি।
গ্যারান্টি।
আচ্ছা মাশাআল্লাহ, তো খুব সুন্দর দেখতে এই পেয়ারটা, যদি কারো ভালো লাগে নিতে পারবেন। দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা দামাদামি নেই, এটা আজকে ঈদ বোনাস, ঈদ বোনাস
দামাদামি নাই আজকের ঈদ বোনাস। দর্শক বন্ধুরা ঈদ বোনাস, ঈদ বোনাস এটা কাকে দিচ্ছেন?
মাত্র তাই 14,000 টাকা অর্ডার দিবে, তার জন্য এটা ঈদ বোনাস হিসাবে থাকবে একদম ফ্রিতে।
আচ্ছা তো দর্শক বন্ধুরা অনলি 14,000 টাকা অর্ডারকারী যিনি হবেন তিনি পাবেন সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে, একদম মাগনা ঈদ বোনাস হিসেবে এই জোড়াটা।
কিন্তু কেউ যদি আপনি ফ্রি না নিতে চায়, কেউ যদি কিনতে চায়, তাহলে এটার প্রাইস একদম 3,000 টাকা।